indian bike driving 3D-তে ফ্র্যাঙ্কলিনের পিছে পড়েছে একটি ভয়ানক ভুতুড়ে দানব। এই দানবটি ফ্র্যাঙ্কলিনের পিছু করতে করতে তাদের শহরে চলে আসে।
ফ্র্যাঙ্কলিন
এবার কিভাবে বাঁচবে? এখন আমি আমার বন্ধুর কাছে যাব, কারণ তার কাছে একটি পার্সেল এসেছে। সে পার্সেলটি আমার প্রয়োজন, তার থেকে সেই পার্সেলটি নিয়ে আসতে হবে। তো আমি সকাল সকাল এই কারণে বের হয়ে আসলাম। তো আমার গাড়িটি কোথায় গেল? এই তো দেখছি আমার সামনে আমার গাড়িটি পড়ে আছে। এখন আমি গাড়িটি করে চলে যাব আমার বন্ধুর বাসায়। তার থেকে পার্সেলটি নিয়ে আসতে হবে, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। এই জিনিসটি আমি নিয়ে আসে আরেকজনকে ডেলিভারি দিতে হবে, এই কারণে আমার খুব দ্রুত যেতে হবে। তো আমি আমার 2 কোটিওয়ালা ল্যাম্বোর গাড়িটি নিয়ে চললাম আমার বন্ধুর বাসায়। এই গাড়িটি তোমাদের কেমন হয়েছে কমেন্টে জানিও। তো আমি প্রায় চলে এসেছি আমার বন্ধুর গ্রামের বাড়িতে।
এখন
এখন আমি আমার বন্ধু থেকে সেই পার্সেলটি নিয়ে চলে যাব অন্য একটি জায়গায়, সেটা তোমার দেখতেই পারবা। তো আমি চলে আসলাম আমার বন্ধুর বাড়িতে। এখন আমি তার থেকে পার্সেলটি নিয়ে নিলাম। আমার বন্ধু বলছে এখানে যখন আসছো 1-2 ঘন্টা আমার সাথে থেকে যা।
আমার
আমি বলছি না রে বন্ধু, থাকা যাবে না, অনেক জরুরি কাজ আছে। এই তোর থেকে যে পার্সেলটি নিয়েছি এইটা আবার অন্য জায়গায় যে ডেলিভারি দিতে হবে, কারণ এটা আমার না, এটা আবার আরেকজনের। এই কারণে আমি আমার বন্ধুকে বিদায় দিয়ে চললাম সেই জায়গাটিতে। কিন্তু সেই জায়গায় যেতে তো অনেক সময় লাগবে। ততক্ষণ তোমরা ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
তো
তোমরা ভিডিওটিকে একেবারেই লাইক করো না, তাড়াতাড়ি লাইক করে দাও আর বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও দৈনিক পেতে পারো। তো আমি প্রায় চলে আসলাম যে সেই জায়গায়, যে জায়গায় এই পার্সেলটি সেল করতে হবে। তো আমি মনে হচ্ছে প্রায় চলে আসলাম এই জায়গায়। অনেক উপরে উঠে ডেলিভারি ম্যানের কাছে দিতে হবে এই পার্সেলটি, কিন্তু সেই জায়গাটি আমি আর খুঁজে পাচ্ছি না। এই জায়গা দিয়ে চিপা একটি রাস্তা আছে, কিন্তু সেই রাস্তাটি আমি আর খুঁজে পাচ্ছি না। বুঝলাম না, আমি খুঁজতে খুঁজতে অনেক দূর চলে আসলাম, কিন্তু এখনো সেই রাস্তাটি আমি আর খুঁজে পাচ্ছি না। ও যে মনে হচ্ছে দূরে সেই রাস্তাটি দেখা যাচ্ছে। তো যাই হোক, অনেক কষ্টের পর এই ছোট চিপা রাস্তাটি আমি খুঁজে পেলাম। এখন এই রাস্তা দিয়ে উপরে উঠতে হবে, কারণ এটা একটি সিক্রেট রাস্তা। এই রাস্তা দিয়ে উপরে উঠলেই সেই লোকটিকে আমি খুঁজে পাবো। তো আমি প্রায় উপরে চলে এসেছি, আর একটু উঠতেই হবে, তাহলে আমি সেই লোকটিকে খুঁজে পেয়ে যাব। একটুর জন্য আমি বেঁচে গেলাম, কারণ এই রাস্তাটি একটি ভয়ানক রাস্তা, অনেক ডেঞ্জারাস একটি রাস্তা। তো আমি চললাম, প্রায় এসে পড়েছি সেই লোকটির কাছে। দেখো এখন এই লোকটির কাছে এই পার্সেলটি আমি দিয়ে দিলাম, কারণ এই পার্সেলটি সে আরেকজনকে দিবে। তো আমি একে দেওয়ার পর আমি এখান থেকে চলে আসলাম, কারণ ওখানে থাকা ভালো না, কারণ ওই জায়গাটিতে অনেক ভয়ানক ভয়ানক লোক বসবাস করে। এই কারণে আমি সেখান থেকে যত দ্রুত সম্ভব এসে পড়লাম। এখন আমি চলে যাব আমার বাড়িতে। বাড়িতে যেয়ে একটু রেস্ট নিতে হবে, কারণ সারাদিন অনেক পরিশ্রম হয়েছে।
সে
এখন আমি প্রায় চলে এসেছি আমার বাড়িতে। এখন আমি আমার বাড়ির ভিতরে চলে যাব। আমার বাড়ির ভিতরেই চলে আসছি। এখন আমি রেস্ট নিব, কারণ বিকেল আবার অনেক কাজ আছে। আজকে রাতে অনেক মজা হবে, তোমরা শেষ পর্যন্ত থাকো, কারণ একটি পাখি, দানবী পাখির উপর আমরা বসে পুরো শহরটি ঘুরে বেড়াবো। তো আমি চলে আসলাম আমার বাড়ির ভিতরে। এখন আমার বিশ্রাম নিতে হবে, কারণ অনেক পরিশ্রম হয়েছে। তো আমি বিশ্রাম করার জন্য সোফার উপর এসে পড়লাম। এখন আমি এখানে বিশ্রাম করব। তো আমি এখানে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভালোভাবে হিসাব নিকাশ করছি। তো আমার বিশ্রাম নেওয়া হয়ে গেছে। এখন কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে হবে, কারণ আমার কম্পিউটারে অনেকগুলো কাজ পড়ে আছে, সেই কাজগুলো শেষ করতে হবে। এই কারণে আমি চলে আসলাম আমার কম্পিউটারের সামনে এবং আমি আমার কম্পিউটারের ভিতর অনেক কাজগুলো আছে পড়ে আছে, সেই কাজগুলো আমি করে নিচ্ছি। একের পরে কাজ করতে করতে অনেক সময় হয়ে গেছে। এই কারণে আমি যখনই টিভি চালু করি তখনই দেখি যে টিভিতে একটি ভূত। এই ভূতটি দেখার সাথে সাথে আমি হঠাৎ আমার মাথা চক্করে আমি নিচে জমিনে পড়ে যাই এবং আমি অজ্ঞান হয়ে যাই। এবং যখন আমার জ্ঞান ফিরে তখন দেখি যে রাত হয়ে গেছে।
সে
আমার সাথে এরকম হলো কিভাবে, আমি সেটাই তো আমি খুঁজে পাচ্ছি না, বুঝলাম না এরকম কিভাবে হলো। সেই ভূতটি দেখার সাথে সাথে আমি অজ্ঞান হয়ে গেলাম। এই দেখো আবারও পড়ে গেলাম।
আস
আজকে মনে হয় বাইরে যাওয়াটা ঠিক হবে না, কিন্তু বাইরে যখন বেরিয়ে গেছি তো আর কিচ্ছু করার নাই। এখন চুপি চুপি পুলিশ অফিসারের পিছের রুমে চলে আসলাম। এই দেখো সেই পাখিটি, এই পাখিটি এখান থেকে চুরি করে চলে যাব, কারণ এই পাখিটি দিয়ে পুরো শহরটি আমি ঘুরে বেড়াবো, কারণ অনেক ধকল গেছে। তোমাদেরকে কিছুক্ষণ আগে বলেই দিয়েছি, কারণ আমি আজকে রাতে অনেক ঘুরে বেড়াবো। দেখো সেই পাখিটির উপর আমি বসে আছি। তো আমি পাখিটি নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দিলাম।
সি
দেখি আমি কতক্ষণের ভিতরে শহরে পৌঁছতে পারি। তো বেশি সময় লাগেনি, পাখিটি অনেক স্পিড, প্রায় 1-1.5 মিনিটের ভিতর আমি শহরে পৌঁছে গেছি।
সি
এখন এই পাখিটির উপর বসে দেখো পুরো শহরটি কি সুন্দর লাগছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখন আমি শহরের সবচেয়ে বড় বিল্ডিং এর উপর উঠে যাব। দেখি এই বিল্ডিংটির উপর উঠে কিরকম দৃশ্য দেখা যায়। দেখো বিল্ডিংটির উপর উঠতে কিরকম পরিশ্রম হচ্ছে। তো অবশেষে উঠে পড়লাম। বাপ রে বাপ, সব কিছু দেখা যাচ্ছে এই বিল্ডিংটির উপর থেকে।
থেকে
কিন্তু তখনই দেখি যে সেই জঙ্গলের ভিতর থেকে একটি ভয়ানক শব্দ আসে। শব্দটি শুনে আমি তাড়াতাড়ি নিচে চলে যাচ্ছি, কারণ সেই ভয়ানক শব্দটি শুনে আমার মনের ভিতর কাঁপ খেয়ে গেছে। তো এই কারণে আমি নিচে চলে আসলাম এবং পাখিটির নিচে থেকে উপর থেকে আমি নিচে নেমে আসলাম। এখন দেখি এত ভয়ানক শব্দ কোথা থেকে আসছে। আমি পিছে তাকাই, পিছ থেকে না সামনে দেখা সামনে তাকা জঙ্গল থেকেই সেই ভয়ানক শব্দগুলো আসছে। তো আমি আস্তে আস্তে সামনে যাচ্ছি সেই ভয়ানক জঙ্গলের দিকে, দেখি এরকম ভয়ানক শব্দ কোথা থেকে আসছে। আমি সামনে হেঁটে হেঁটে যাচ্ছি, শব্দগুলো আরো ভয়ানক হয়ে যাচ্ছে। তো আমি কিছুক্ষণ সামনে যেতে না যেতে দেখি যে দূরে একটি হঠাৎ একটি ভয়ানক দানব চলে আসে এবং এই দানবটি আমাকে দেখে আমাকে তাড়া করছে এবং এটা দেখে তো আমি এর থেকে পালানোর চেষ্টা করছি এবং আমি এর থেকে পালাতে পালাতে শহরের ভিতর চলে আসি। তখন দেখি যে শহরের ভিতর আরেকটি দানব দাঁড়িয়ে আছে এই দানবটিকে মারার জন্য এবং আমি চুপে চাপে সাইডে সরে যাই।
এর
এরপর দেখা যায় এই দুইটি দানব একে অপরকে মারামারি করে একটি দানব মরে যায় এবং আমি আস্তে আস্তে বাড়িতে চলে আসি, কারণ সেই সাদা দানবটি আমার পিছু নিচ্ছিল, সেই ভয়টি আমার মনের ভিতর এখনো রয়ে গেছে। তো আজকে রাতে শুলে আমার ঘুম আসবে না, এই কারণে আমি উপরে চলে আসলাম, কারণ উপরে আমার জিম আছে, সেখানে আমি জিম করব এবং সারাত কেটে দিব এখানেই।
সে
তো আমি উপরে দোতলায় চলে আসলাম জিম করার জন্য, আমার শরীরটি ফিট রাখার জন্য এবং আমি চলে আসলাম আমার জিমের ভিতরে। এখন আমি ভালোভাবে জিম করব। যখনই আমি জিম করছি তখনই দেখি যে আমার সামনে সেই সাদা ভূতটি চলে আসে। হঠাৎ সেই সাদা ভূতটি চলে আসে এবং আমার বাড়ির ভিতরে চলে আসে এবং এটা দেখে আমি ভয়ে পিছু হয়ে যাই, কিন্তু সেই ভূত আমার বাড়ির ভিতরে চলে এসে এবং আমাকে গিলে খেয়ে ফেলে। বাঁচাও!